সতেরো হাজারেরও বেশি দ্বীপ, শত শত ভাষা, আগ্নেয়গিরির আগুন আর সমুদ্রের নীল গভীরতা। আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে জানব দক্ষিণ পূর্ব এশিয়ার এই মহাশক্তির ভৌগোলিক অবস্থান, ইতিহাস, মানুষ, অর্থনীতি, ধর্ম, সংস্কৃতি, পর্যটন এবং এমন কিছু অজানা তথ্য যা সাধারণত কেউ বলে না। ইন্দোনেশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপপুঞ্জ রাষ্ট্র। দক্ষিণ পূর্ব এশিয়া ও ওশেনিয়ার সংযোগস্থলে ভারত ও প্রশান্ত মহাসাগরের মাঝে এ দেশটির অবস্থান। প্রধান দ্বীপ জাভা, সুমাত্রা, কালিমান্তান বা বোর্নিও, সুলাওয়েসি ও পাপুয়া। দেশটি ring of Fire অঞ্চলে অবস্থিত, তাই এখানে শতাধিক সক্রিয় আগ্নেয়গিরি দেখতে পাওয়া যায়। প্রাচীনকালে ইন্দোনেশিয়া বহুদ্বীপে বিভক্ত নানা রাজ্য ও সাম্রাজ্যের মিশ্রণ ছিল। ষোলশো শতকে ইউরোপীয় উপনিবেশবাদীরা, বিশেষ করে পর্তুগিজ ও ডাচরা এখানে প্রবেশ করে বাণিজ্য দখল করে। Dutch East India Company V O C বা ভেরিনিগদে ওস্টেন্ডিশে কোম্পানি স্থাপন করে এবং ধীরে ধীরে সমগ্র দ্বীপপুঞ্জে প্রভাব বিস্তার করতে থাকে। উনিশশো বিয়াল্লিশ সালে জাপান ইন্দোনেশিয়া দখল করে নিলে ডাচ শাসনের অবসান ঘটে। প্রায় তিন বছরেরও বেশি সময় ধরে জাপান ইন্দোনেশিয়া দখল করে রাখার পর দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং অন্যান্য মিত্রশক্তির কাছে পরাজিত হয়। এ সুযোগে ডাচরা তাদের শাসন পুনরুদ্ধার করতে চাইলে সতেরো আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে সুকার্নো ও মোহাম্মদ হাত্তা ইন্দোনেশিয়ার স্বাধীনতার ঘোষণা দেন। ডাচরা শুরুতে স্বাধীনতা মানতে অস্বীকার করলেও দীর্ঘ সশস্ত্র ও কূটনৈতিক সংগ্রামের পরে উনিশশো উনপঞ্চাশ সালে ইন্দোনেশিয়াকে স্বীকৃতি দেয়। এইভাবে ইন্দোনেশিয়া একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে গঠিত হয়। ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যা প্রায় আঠাশ কোটির বেশি। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম জনবহুল দেশ। প্রায় পঞ্চান্ন পার্সেন্ট জনসংখ্যা জাভা দ্বীপে বসবাস করে। দেশটির বর্তমান রাজধানী হল জাকার্তা। এই মহানগরীটিতে জনসংখ্যা প্রায় তিন কোটির কাছাকাছি। জাকার্তা দেশটির সবচেয়ে বড় শহর ও অর্থনৈতিক কেন্দ্র বটে। তবে ভবিষ্যতে রাজধানী হিসেবে বোর্নিও দ্বীপে নতুন পরিকল্পিত শহর নুসানতারা নিয়ে চিন্তাভাবনা চলছে। গ্রামে অনেকেই কৃষিভিত্তিক বা ছোট ছোট ব্যবসার ওপর নির্ভরশীল। দেশটির প্রধান কৃষিভিত্তিক ফসল হল ধান, ভুট্টা, কাসাভা, সয়াবিন ও চীনাবাদাম। বাণিজ্যিকভাবে পাম অয়েল, রাবার, নারিকেল, কফি, কোকো এবং লবঙ্গ, জায়ফল, গোলমরিচের মতো মশলা বেশি চাষ করা হয়।
দেশটিতে সাত হাজারেরও বেশি ভাষা বা উপভাষা ব্যবহৃত হলেও ইন্দোনেশীয় ভাষা বাহাসা হল দেশটির প্রধান ভাষা। ইন্দোনেশিয়ার জলবায়ু মূলত উষ্ণমণ্ডলীয়। সারা বছরই তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি এবং আর্দ্রতা বেশি থাকে। বৃষ্টিপাত অঞ্চলভেদে ভিন্ন হয়, দ্বীপভেদেও পার্থক্য থাকে। তাপমাত্রা সাধারণত পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের ভেতরেই থাকে। উপকূলীয় এলাকায় তাপ বেশি অনুভূত হয় এবং পাহাড়ি এলাকায় তাপমাত্রা তুলনামূলকভাবে কম থাকে। ইন্দোনেশিয়ার শিক্ষা ব্যবস্থা ছয় থেকে ষোলো বছর বয়স পর্যন্ত বাধ্যতামূলক এবং প্রাথমিক, জুনিয়র সেকেন্ডারি ও সিনিয়র সেকেন্ডারি এভাবে তিন ধাপে বিভক্ত। দেশটিতে সরকারি ও বেসরকারি উভয় ধরনের বিদ্যালয় রয়েছে। দেশটির শিক্ষা ব্যবস্থায় মাদ্রাসা ও ধর্মভিত্তিক স্কুলও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ইন্দোনেশিয়ার চিকিৎসা ব্যবস্থা সরকারি ও বেসরকারি উভয় খাতে পরিচালিত হয়, যেখানে প্রাথমিক সেবা ক্লিনিক ও কমিউনিটি হেলথ সেন্টারের মাধ্যমে দেওয়া হয়। বিপিজেএস নামে জাতীয় স্বাস্থ্য বীমা কর্মসূচির মাধ্যমে নাগরিকদের জন্য তুলনামূলক সাশ্রয়ী চিকিৎসা নিশ্চিত করার চেষ্টা করা হয়। বড় শহরে আধুনিক হাসপাতাল ও বিশেষায়িত চিকিৎসা সহজলভ্য হলেও গ্রামীণ এলাকায় সুবিধা তুলনামূলকভাবে সীমিত। ইন্দোনেশিয়ায় আনুষ্ঠানিকভাবে তিনটি জাতীয় ফুল রয়েছে: মেলাতি পুতিহ বা সাদা জুঁই, আংগ্রেক বুলান বা মুন অর্কিড ও বিশ্বের সবচেয়ে বড় ফুল র্যাফলেশিয়া আর্নল্ডি। আনুষ্ঠানিকভাবে দেশটির কোনো জাতীয় ফল নেই, তবে অনানুষ্ঠানিকভাবে সালাক ফলকে অনেকে উল্লেখ করে থাকে। জাতীয় পশু হল কমোডো ড্রাগন, জাতীয় পাখি জাভান হক ঈগল এবং এ দেশটির জাতীয় খেলা হল ব্যাডমিন্টন। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হল ইন্দোনেশিয়ান রুপিয়া। এ দেশটির অর্থনীতি দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহৎ। দুই হাজার চব্বিশ সালের হিসেব অনুযায়ী এ দেশটির মোট জিডিপি প্রায় এক দশমিক চার ট্রিলিয়ন মার্কিন ডলার। জনপ্রতি আয় গড়ে প্রায় চার হাজার নয়শো পঁচিশ মার্কিন ডলার। কর্মসংস্থান সংক্রান্ত নানা চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও সামগ্রিক বেকারত্বের হার সাধারণত চার থেকে পাঁচ শতাংশের মধ্যে সীমাবদ্ধ। ইন্দোনেশিয়ায় ধর্ম সামাজিক ও সাংস্কৃতিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ। এটি বিশ্বের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে প্রায় সাতাশি পার্সেন্ট মানুষ ইসলাম ধর্মাবলম্বী। পূর্ব ইন্দোনেশিয়ায় প্রোটেস্ট্যান্ট ও ক্যাথলিক সহ সাত পার্সেন্টেরও বেশি খ্রিস্টান অনুসারী ছড়িয়ে রয়েছে। হিন্দু ধর্মের অনুসারী এক থেকে দুই পার্সেন্ট বালিতে বসবাস করে। এছাড়াও বৌদ্ধ, কনফুসিয়ান ও স্থানীয় আদি ধর্মবিশ্বাসীদের ছোট ছোট সম্প্রদায় রয়েছে।
ইন্দোনেশিয়ার খাবার ও খাদ্য সংস্কৃতি বৈচিত্র্যময় এবং দ্বীপভেদে স্বতন্ত্র স্বাদ ও রন্ধনপ্রণালী দেখা যায়। দেশটিতে ভাত প্রধান খাদ্য, সাথে থাকে মাছ, মাংস, সবজি ও ডাল। জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে নাসি গোরেং, সাতে, রেন্ডাং, গাডো গাডো, মি গোরেং ইত্যাদি। দেশটিতে হালাল খাবারের প্রাধান্য অনেক বেশি, তবে সামুদ্রিক খাদ্যের ব্যবহারও ব্যাপকভাবে দেখা যায়। ইন্দোনেশিয়া একটি বিস্তীর্ণ দ্বীপপুঞ্জ, যার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য যুগ যুগ ধরে পর্যটকদের আকর্ষণ করে আসছে। সমুদ্র সৈকত, ঐতিহাসিক স্থাপনা, পাহাড়, জলপ্রপাত, ঘন জঙ্গল, জাতীয় উদ্যান ও বৈচিত্র্যময় বন্যপ্রাণী এদেশের পর্যটনকে করে তুলেছে সমৃদ্ধ। এবার চলুন জেনে নেওয়া যাক ইন্দোনেশিয়ার এমনই কিছু দর্শনীয় ও পর্যটন সমৃদ্ধ স্থান সম্পর্কে। এ তালিকার প্রথমেই রয়েছে মাউন্ট ব্রোমো। মাউন্ট ব্রোমো ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে অবস্থিত এক সক্রিয় আগ্নেয়গিরি, যা আগুন, ছাই আর মেঘের মাঝে দাঁড়িয়ে থাকা এক জীবন্ত প্রাকৃতিক বিস্ময়। টেঙ্গের ক্যালডেরার ভেতরে অবস্থিত বিস্তীর্ণ ছাইয়ের সমতল ভূমি ব্রোমোকে চাঁদের পৃষ্ঠের মতো এক রহস্যময় দৃশ্য তৈরি করে দেয়। স্থানীয় টেঙ্গেরিস জনগোষ্ঠী এটিকে পবিত্র পাহাড় হিসেবে পূজা করে এবং ইয়াদনিয়া কাসাদা উৎসব পালন করে। ধোঁয়া, আধ্যাত্মিকতা ও প্রকৃতির শক্তির মিলনে ব্রোমো কেবল পাহাড় নয়, এক জীবন্ত কিংবদন্তি। ubud bali. ইন্দোনেশিয়ার বালি দ্বীপের কেন্দ্রে অবস্থিত উবুদ একসময় বালির গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। উবুদ নামটি বলিনিজ শব্দ উবাদ থেকে এসেছে, যার অর্থ ঔষধ, কারণ এ অঞ্চলে প্রচুর ঔষধি গাছ জন্মে। শহরটির স্থাপত্যে হিন্দু ও বৌদ্ধ সংস্কৃতির মিশ্রণ স্পষ্টভাবে প্রতিফলিত হয়। চারপাশে বিস্তৃত সবুজ ধানক্ষেত, পাহাড়, বনভূমি ও প্রাচীন হিন্দু মন্দির উবুদকে ঘিরে রেখেছে। বিশ্বখ্যাত জঙ্গল সুইং ট্রেন্ডের সূচনা হয় এখান থেকেই, যা আজ ইনস্টাগ্রামে ভ্রমণ আইকনে পরিণত হয়েছে। প্রকৃতি, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার এই মিলন উবুদকে করে তুলেছে এক স্বপ্নময় গন্তব্য। কোমোডো আইল্যান্ড। কোমোডো আইল্যান্ড ইন্দোনেশিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত এক দুর্গম ও রহস্যময় আইল্যান্ড, যা বিশ্বের সবচেয়ে বড় জীবিত গিরগিটি কমোডো ড্রাগনের একমাত্র প্রাকৃতিক আবাসস্থল। এই আইল্যান্ড কমোডো ন্যাশনাল পার্কের অংশ। আইল্যান্ডের স্থলভাগের পাশাপাশি প্রবাল প্রাচীর ও সমুদ্র জীববৈচিত্র্য অসাধারণ। বন্যপ্রাণী, ভূপ্রকৃতি ও জীবনের আদিম রূপ মিলিয়ে কমোডো আইল্যান্ড শুধু পর্যটন নয়, এক জীবন্ত প্রাকৃতিক জাদুঘর।
তেগেনুঙ্গান ওয়াটারফল। বালির সবুজ অরণ্যের মাঝে অবস্থিত তেগেনুঙ্গান ওয়াটারফল প্রকৃতির এক শক্তিশালী ও জীবন্ত রূপ তুলে ধরে। উঁচু পাহাড়ি প্রবাহ থেকে নেমে আসা জলধারা চারপাশে সৃষ্টি করে শীতল ও সতেজ পরিবেশ। ধানক্ষেত ও পাম গাছে ঘেরা এই জলপ্রপাতটি স্থানীয় জীবনধারার সঙ্গে গভীরভাবে যুক্ত। বর্ষাকালে এর জলপ্রবাহ আরও ভয়ঙ্কর ও বিস্ময়কর রূপ ধারণ করে। প্রবেশপথের দীর্ঘ সিঁড়ি বেয়ে নিচে নামলেই পাওয়া যায় এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। জলপ্রপাতের গর্জন আর ছিটকে পড়া জলের কণায় তৈরি হয় এক ভিন্ন জগৎ। প্রকৃতি, শক্তি ও সৌন্দর্যের সম্মিলনে তেগেনুঙ্গান ওয়াটারফল হয়ে ওঠে বালির অন্যতম দর্শনীয় প্রাকৃতিক বিস্ময়। বোরোবুদুর টেম্পল। ইন্দোনেশিয়ার মধ্য জাভায় অবস্থিত বোরোবুদুর টেম্পল বিশ্বের বৃহত্তম বৌদ্ধ মন্দির ও মহাযান বৌদ্ধদের তীর্থকেন্দ্র। নবম শতকে নির্মিত এই পিরামিড আকৃতির স্থাপত্যে প্রায় বিশ লক্ষ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছে। মন্দিরের তিন স্তর, নিম্ন, মধ্যবর্তী ও উচ্চ, প্রতিটি বস্তুগত দুনিয়া, আধ্যাত্মিকতা ও নির্বাণের প্রতীক। স্থাপত্যটিতে পাঁচশো ষাটটি বৌদ্ধমূর্তি এবং দুই হাজার সাতশোটি রিলিফ বৌদ্ধ জীবন ও শিক্ষার গল্প বর্ণনা করে। আঠারোশো পঞ্চাশ সালে ডাচ প্রত্নতত্ত্ববিদরা বোরোবুদুর টেম্পল পুনরায় আবিষ্কার করেন এবং ইউনেস্কো উনিশশো একানব্বই সালে এটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। বোরোবুদুর টেম্পল স্থাপত্য, ধ্যান ও ইতিহাসের এক অসাধারণ মিলন, যেখানে শত বছরের বৌদ্ধ সংস্কৃতি ও শিক্ষা প্রতিটি স্তূপে লুকানো। নুসা লেমবঙ্গান। নুসা লেমবঙ্গান ইন্দোনেশিয়ার বালি দ্বীপের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত একটি শান্ত ও মনোরম দ্বীপ, যা স্বচ্ছ নীল জল ও স্নিগ্ধ প্রকৃতির জন্য পরিচিত। একসময় এই দ্বীপের প্রধান জীবিকা ছিল সমুদ্র শৈবাল চাষ, যা আজও স্থানীয় সংস্কৃতি ও অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। নুসা লেমবঙ্গানের চারপাশের সমুদ্র ডাইভিং ও স্নরকেলিংয়ের জন্য বিশ্ববিখ্যাত। ড্রিম বিচ, ডেভিলস টিয়ার্স এবং ইয়েলো ব্রিজের মতো প্রাকৃতিক দর্শনীয় স্থান দ্বীপটিকে পর্যটকদের কাছে এক বিশেষ আকর্ষণে পরিণত করেছে। বালির তুলনায় এখানে জীবনযাত্রা অনেক ধীর ও নিরিবিলি, যা আধুনিক ভ্রমণকারীদের জন্য এক প্রশান্ত বিকল্প পরিবেশ তৈরি করে।
প্রাম্বানান টেম্পল। ইন্দোনেশিয়ার জাভায় অবস্থিত প্রাম্বানান টেম্পল প্রেম, প্রতারণা আর অভিশাপের কিংবদন্তি দ্বারা ঘেরা এক প্রাচীন হিন্দু মন্দির কমপ্লেক্স। এটি আটশো চুয়ান্ন খ্রিস্টাব্দে নির্মিত দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় হিন্দু টেম্পল কমপ্লেক্স। এর মধ্যবর্তী শিব মন্দির সাতচল্লিশ মিটার উঁচু। পুরো কমপ্লেক্সে একসময় ছিল দুইশো চল্লিশটি মন্দির। ভয়াবহ ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে ধ্বংস হলেও উনিশশো সাঁইত্রিশ সালে ডাচ প্রত্নতাত্ত্বিকরা এটি পুনরুদ্ধার শুরু করেন। দুই হাজার ছয় সালের ভূমিকম্পের পর ইউনেস্কোর সহায়তায় মন্দিরটি আংশিকভাবে পুনর্গঠন করা হয়। এর স্থাপত্যশৈলীতে ভারতীয় ও জাভানিজ মিশ্রণের ছাপ রয়েছে। আজও প্রতিদিন এখানে হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠান পালিত হয়। উনিশশো একানব্বই সালে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। Broken beach. ব্রোকেন বিচে যেতে হলে প্রথমে যেতে হবে নুসা পেনিডা দ্বীপে, যা বালির মূল দ্বীপ থেকে স্পিডবোটে তিরিশ থেকে চল্লিশ মিনিট দূরে। প্রাকৃতিক পাথরের সেতুর নিচ দিয়ে সমুদ্রের পানি ঢুকে তৈরি করেছে গোলাকৃতি গুহা। এটি মূলত ধসে পড়া সমুদ্র গুহা, যার ছাদ ভেঙে পড়ায় উপরের অংশে তৈরি হয়েছে প্রাকৃতিক পাথরের একটি ব্রিজ। এ বিচে সাঁতারের কোনো সুযোগ নেই। এটি বিচ নামে পরিচিত হলেও এখানে সাদা বালুর উপকূল নেই, আছে পাথুরে প্রাকৃতিক গঠন ও ক্লিফ। ব্রোকেন বিচে সূর্যাস্তের সময় সাগরের আলো ও ছায়ার খেলা অত্যন্ত রঙিন এবং ফটোগ্রাফারদের জন্য স্বপ্নের মতো এক মুহূর্ত। এর আশপাশে রয়েছে বেশ কয়েকটি আদিবাসী গ্রাম, যাদের ঐতিহ্যগত জীবনধারা ও সংস্কৃতি পর্যটকদের আকর্ষণ করে। Raja Ampat. Raja Ampat ইন্দোনেশিয়ার পশ্চিম পাপুয়া অঞ্চলে অবস্থিত এক বিস্ময়কর দ্বীপপুঞ্জ, যা পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য পরিচিত। চারটি প্রধান দ্বীপ ওয়াইগেও, মিসুল, সালাওয়াতি ও বাতান্তা নিয়ে গঠিত এই অঞ্চলটির নামের অর্থই হল চার রাজা। রাজা আম্পাতের পানিতে বিশ্বের প্রায় পঁচাত্তর পার্সেন্ট প্রবাল প্রজাতি ও অসংখ্য বিরল সামুদ্রিক প্রাণীর বসবাস, যা একে ডাইভিংয়ের স্বর্গে পরিণত করেছে। এই দ্বীপপুঞ্জ শুধু সমুদ্রের নিচে নয়, স্থলভাগেও সমৃদ্ধ চুনাপাথরের পাহাড়, ঘন বন ও স্বচ্ছ নীল লেগুন এক অনন্য দৃশ্যপট তৈরি করে। দুর্গম অবস্থান, জীববৈচিত্র্য সংরক্ষণ ও সীমিত পর্যটনের সমন্বয় রাজা আম্পাতকে শুধু একটি পর্যটন গন্তব্য নয়, বরং পৃথিবীর এক জীবন্ত প্রাকৃতিক গবেষণাগারে পরিণত করেছে। তানাহ লট টেম্পল।
ইন্দোনেশিয়ার বালি দ্বীপে অবস্থিত তানাহ লট টেম্পল বিশ্বের অন্যতম সেরা সানসেট টেম্পল ভিউ হিসেবে পরিচিত। তানাহ অর্থ জমি ও লট অর্থ সমুদ্র। সমুদ্রের মাঝে বিশাল আগ্নেয় পাথরের উপর দাঁড়িয়ে থাকা এই মন্দিরের নামের অর্থই তার অবস্থানকে প্রকাশ করে। জোয়ারে মূল দ্বীপ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়া মন্দিরে কেবল ভাটার সময় প্রাকৃতিক শিলাপথ ধরে পৌঁছানো যায়। মন্দিরের নিচের গুহায় থাকা পবিত্র কালো সাদা সামুদ্রিক সাপ ও মিঠা পানির ঝর্ণা স্থানীয় বিশ্বাসে বিশেষ গুরুত্ব বহন করে। ষোলশো শতকে নির্মিত তানাহ লট ধর্ম, প্রকৃতি ও সূর্যাস্তের মেলবন্ধনে আজ বালির এক অনন্য সাংস্কৃতিক প্রতীক ও ফটোগ্রাফারদের স্বপ্নের গন্তব্য। ইন্দোনেশিয়া এমন একটি ভ্রমণের জায়গা যেখানে সাশ্রয়ী ভ্রমণের জন্য বহু দ্বীপে ঘোরার পরিবর্তে একটি অঞ্চলে সময় কাটানো যেতে পারে। স্থানীয়দের থেকেও তথ্য নিয়ে সাশ্রয়ী কার্যক্রম ও খাবারের সন্ধান করে নেওয়া সম্ভব। আবার sky scanner, hotel world, Grab, Gojek ইত্যাদি অ্যাপ ব্যবহার করে সাশ্রয়ী বিকল্প খুঁজে নেওয়া যায়। ইন্দোনেশিয়ায় ঘুরে দেখার মতো এমন অসংখ্য পর্যটন স্থান রয়েছে যেগুলো সময় স্বল্পতার জন্য এক ভিডিওতে তুলে নিয়ে আসা সম্ভব নয়। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের আরও বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। আজ এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। বিশ্বের এমন নানা জায়গা, পরিবেশ, সংস্কৃতি, জীবনযাপন সম্পর্কে জানতে চাইলে সাবস্ক্রাইব করে রাখুন Arefin's Liventure। আবার দেখা হবে অন্য আরেকটি পর্বে। সে পর্যন্ত take care of yourself.